নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখছেন চাকদায় যে নতুন রিলায়েন্স ডিজিটাল স্টোর খুল খুলেছে তারই ভেতরের চিত্র। তো আজ শুভ মহালয়ার দিনে চাকদায় পথ চলা শুরু করেছে রিলায়েন্স ডিজিটাল। এই উৎসবে মরশুমে আপনার শহরে খুলে গেল কিন্তু এই ইলেকট্রনিক্স ডিজিটাল গ্যাজেটের দোকানটি। তো এখানে সবাইকে আমন্ত্রণ। রিলায়েন্স ডিজিটাল চাকদা এটি গ্র্যান্ড ওপেনিং আজ অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বেলা এগারোটা পাঁচ মিনিটে। তো সারা বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন এটি কিন্তু খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজ গ্র্যান্ড লঞ্চের আকর্ষণীয় অফার, ফাইন্যান্সের ওপরে তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে, তবে অবশ্যই সেটা শর্ত সাপেক্ষ। প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। এখানে যে কোনো কাস্টমার পেয়ে যেতে পারেন বত্রিশ inch T V, cookpot, air fryer, rice cooker, mixer grinder এবং আরও অনেক কিছু। উদ্বোধনের দিন মোবাইল, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর এবং টিভি অবশ্যই নির্বাচিত মডেল কিনলেই থাকছে নিশ্চিত উপহার। রান্নাঘরে যে কোনো সরঞ্জামের ওপরে পান পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। অফার কিন্তু এখানেই শেষ নয়, এখানে আসুন আর চোখ ধাঁধানো সব জিনিসপত্র ও ছাড় উপভোগ করুন। নির্বাচিত পণ্যের ওপরে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। এক হাজার টাকা থেকে শুরু করে ফিনান্সের ফেসিলিটিসের এবং আরও অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। তাই দেরি করবেন না, মহালয়াতে Chakdah Reliance digital grand launch ইভেন্টকে সফল করে তুলতে আপনার উপস্থিতি একান্ত কাম্য। আপনাকে অবশ্যই আপনার সকল পরিবারের সঙ্গে আসতে হবে, তবেই কিন্তু এর যে সমস্ত ধরনের অফার রয়েছে তা উপভোগ করতে পারবেন। আপনি নিজে একাও যেতে পারেন বা আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আপনি mobile, T V, audio system, A C, fridge, washing machine, রান্নাঘরের যন্ত্রপাতি, laptop, tablet, printer, camera, chimney ইত্যাদি অনেক কিছুতে কিন্তু ছাড় পাবেন। তো আমরা এই মুহূর্তে দেখছি রিলায়েন্স ডিজিটাল, যার grand launch grand launch opening grand launch আজকে রয়েছে, অর্থাৎ গ্র্যান্ড ওপেনিং। এটি একত্রিশে জুলাই কিন্তু স্টোরটি ওপেনিং হয়ে গেছিলো এবং আজ একুশে সেপ্টেম্বর বর্তমানে জিএসটি কমে গেছে ইলেকট্রনিক্স যে দ্রব্যাদি রয়েছে তার উপরে, এবং এখানে যে দ্রব্যগুলো বা পণ্যগুলো সাজানো রয়েছে সব কিছু কিন্তু সেই জিএসটি মানে অর্থাৎ কারেন্ট যে এই মুহূর্তে যে জিএসটি কম কমে এসছে সেই সেই দামেই কিন্তু আপনারা পাবেন। এর ঠিকানা রয়েছে চাকদা লালপুর সিবি রোড, গোয়েঙ্কা মোড়, রেমন্ড শপের পাশে, এবং হেল্পলাইন নাম্বার বা এখানে স্টোরের যে নাম্বার রয়েছে seven eight one two zero nine six two four five. আবার বলি নাম্বারটি seven eight one two zero nine six two four five. এবং এই মলে আসতে গেলে আপনাকে কিন্তু চাকদা স্টেশন থেকে অর্থাৎ ডাউন প্ল্যাটফর্ম এর পূর্ব দিক থেকে যে ভ্যান রয়েছে সেই ভ্যানে করে আসতে পারেন। মাথা পিছু দশ টাকা করে ভাড়া নেয়। তো চাকদা থেকে ভ্যানে করে চৌমাথার দিকে আসতে গেলে পরে এই জায়গাটি কিন্তু আপনার ডান হাতে পড়বে। তো আপনারা এই মুহূর্তে দেখছেন চাকদাহ যে রিলায়েন্স ডিজিটাল স্টোর রয়েছে তার ভেতরের দ্রব্যাদি বা সামগ্রী, যা কিনা তিনতলা মল, এবং তিনতলা মলের পুরোটাই কিন্তু কাস্টমারদের জন্য বিভিন্ন রকম পণ্য এখানে রয়েছে, প্রয়োজনীয় দ্রব্যাদি। এক্ষেত্রে যাবতীয় যা প্রোডাক্ট সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বা দেখছেন। তো সবথেকে বড় সুবিধা হলো এই জায়গাতে আপনি যেমন ট্রেনেও আসতে পারেন তেমনি বাই রোডেও আসতে পারেন। বাই রোডে আসলে চাকদা চৌমাথা থেকে স্টেশনের দিকে একটুখানি স্টেশনে যাওয়ার পথে পড়বে কিন্তু বাঁ হাতে, আর স্টেশন থেকে মেন রোড ধরে আসার সময় অর্থাৎ চৌমাথার দিকে আসার সময় পড়বে ডান হাতে। তো এই স্টোরটি আবারও বলি একত্রিশে জুলাই ওপেনিং হয়ে যায় এবং এর গ্র্যান্ড লঞ্চ আজ শুভ মহালয়ার দিন, এবং এই গ্র্যান্ড ওপেনিংয়ে থাকছে কিন্তু কাস্টমারদের জন্য বিভিন্ন রকম ছাড়। যে ছাড় কিন্তু আমি দেখছিলাম ঘুরে ঘুরে সেটা অভাবনীয়। এবং এই ছাড়ের ক্ষেত্রে কীরকম রয়েছে, বিভিন্ন দ্রব্যাদির উপরে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। তো সেক্ষেত্রে শীর্ষস্থানীয় ব্যাংকের যে কার্ড রয়েছে সেই কার্ডের ওপরে, সেটা ডেবিট কার্ডও হতে পারে, ক্রেডিট কার্ডও হতে পারে। এবং জিএসটি কমে যাওয়া মূল্য, ওই যে বললাম বর্ধিত ওয়ারেন্টি মানে এক্সটেন্ডেড ওয়ারেন্টি যেটা যেটাকে বলে, সেটাও কিন্তু করতে পারেন। ইজি ইএমআই করতে পারেন। আবার চোদ্দো দিনের ইজি রিটার্নসের যে সুবিধা সেটাও কিন্তু রয়েছে, মানে চোদ্দো দিনের মধ্যে আপনি কোনো প্রোডাক্ট এদেরকে ফেরতও দিয়ে দিতে পারেন। বিনামূল্যে ডেলিভারি ও দ্রুততর ইনস্টলেশন রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে রয়েছে বিশেষজ্ঞদের পরামর্শ। বিশেষজ্ঞদের পরামর্শটা খুব জরুরি, তার কারণ আমাদের বাড়িতে যেসব জিনিস প্রয়োজন হয় তার বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা না বুঝে কিনে ফেলি।
খেয়াল করবেন, অনলাইন মার্কেটিং এবং অফলাইন মার্কেটিংয়ের মধ্যে সবথেকে বড় যে বিষয়টা সেটা হলো কিন্তু বোঝার ব্যাপারটা। আমরা স্পেসিফিকেশান দেখি ঠিকই, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না যে এটার কাজ কি সেটার কাজ কি। সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস আপনি পছন্দ করার পর এখানে যারা রয়েছেন সেলস এক্সিকিউটিভ, অর্থাৎ বিক্রির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের কাছে কিন্তু সেই প্রোডাক্টটি সম্পর্কে সুন্দরভাবে জেনে নিতে পারেন। এবং গেলেই যে কিনতে হবে বা আপনাকে জোর করা হবে এরকম কিন্তু কোনো বিষয় না। আপনার পছন্দ না হলে আপনি চলে আসবেন। অনলাইন এবং অফলাইন মার্কেটের মধ্যে সবথেকে বড় যে ডিফারেন্সটা বা পার্থক্যটা রয়েছে সেটা আমার যেটা মনে হলো, সেটা অনলাইন কেনাকাটির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমার নিজের সাথেও হয়েছে কিন্তু। আর এই যে এখন যে অনলাইনে বিগ বিলিয়ন ডেজ চলছে, এই সব এর মধ্যে প্রতারণা সব থেকে বেশি হয়। কীরকম সব থেকে বেশি হয়? ধরে নিন একটা মোবাইলের দাম পনেরো হাজার টাকা। আপনি কোনো থার্ড পার্টির অ্যাপসে কোনোভাবে, সেটা ফেসবুকে হোক বা কোনো অন্য সাইটে হোক, সেটা গিয়ে দেখলেন যে সেটার দাম দেখাচ্ছে পনেরো হাজার টাকার থেকে পাঁচ হাজার টাকা। তো স্বাভাবিক আপনি সেটা লুফে নেওয়ার চেষ্টা করবেন এবং দেখ আপনি দেখছেন যে মডেল নাম্বার এক, স্পেসিফিকেশান এক, অথচ যখনই আপনি জিনিসটা অর্ডার করছেন সেই ক্ষেত্রে আপনাকে দেখাচ্ছে প্রি অর্ডার, অর্থাৎ প্রিপেড অর্ডার, যেটা কিনা আপনি আগে যদি পে পেড করেন সেক্ষেত্রে আপনি প্রায় পাঁচশো টাকা ছাড় পাবেন। তাহলে পনেরো হাজার টাকার জিনিস দাম দেখাচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় পাবেন যদি আপনি অনলাইনে আগে থেকে পেমেন্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার দাম দাঁড়াচ্ছে সাড়ে চার হাজার টাকা। তাহলে পনেরো হাজার টাকার জিনিস সাড়ে চার হাজার টাকাতে সত্যি কি পাওয়া যায়? আমি তো আমার তো মনে হয় না। কত দাম কমবে? সব কিছু দাম কমার তো একটা মানে কি বলবো একটা লিমিট আছে, একটা মাত্রা আছে, সেই মাত্রা অতিরিক্ত কখনোই দাম কোনো জিনিসের কমে না। একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখা উচিত, ভালো জিনিসের দাম কিন্তু সবসময়ই ভালো। আপনি ভালো জিনিস একদম সস্তায় কিন্তু পাবেন না। তো এই যে ইলেকট্রনিক্স যে জিনিসগুলো, যেগুলো আমাদের ঘরে প্রয়োজন হয়, সেই প্রয়োজন দ্রব্যাদির যাবতীয় সম্ভার নিয়ে উপস্থিত চাকদায় রিলায়েন্স ডিজিটাল। এবং সত্যি কথা বলতে এখানে গিয়ে আমি অবাক হয়ে গেলাম যে এর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একবারে সত্তরটিরও বেশি টিভি টানানো, যেখানে আপনার যে কোনো কন্টেন্ট আপনি আপনার পছন্দ মতো চালাতে বললে তারা চালিয়ে দেবে এবং আপনি আপনার কোয়ালিটি বুঝে এবং তার যে ফাংশান রয়েছে সেই ফাংশান বুঝে তবেই সেটা সন্তুষ্ট হলে কিনবেন। এবং কেনাকাটির পাশে কেনাকাটির পাশে থাকছে কিন্তু আকর্ষণীয় ছাড়। আর আজ যেহেতু গ্র্যান্ড ওপেনিং, সেক্ষেত্রে প্রত্যেকে আজকে যারা যাবেন তারা কিন্তু একটা ভালো রকমের ছাড় পাবেন, যা বছরের অন্যান্য দিন কিন্তু পাওয়া যাবে না। আর এটি আবারও বলে রাখি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত গ্রাহকদের জন্য খোলা রয়েছে। আর যেহেতু আজ গ্র্যান্ড ওপেনিং বেলা এগারোটা পাঁচে, তাই আজ গ্র্যান্ড ওপেনিংয়ের দিন যারা কেনাকাটি করবেন তাদের জন্য কিন্তু এছাড়া যেটা সূত্র মারফত খবর পেলাম যে বিগত একত্রিশে জুলাই থেকে আজ গতকাল পর্যন্ত যারা এই স্টোরে কেনাকাটি করেছেন তাদের জন্য কিন্তু বিশেষ উপহারের বন্দোবস্ত থাকছে। আজ যেহেতু গ্র্যান্ড ওপেনিং, তো সেখানে কিন্তু একটা বিরাট রকমের ছাড় রয়েছে। আর সম্প্রতি জিএসটি কমেছে আমরা জানি, তো জিএসটি কমার ফলে দামও কমেছে এবং সেই কম দামে যে প্রোডাক্ট, অর্থাৎ ধরুন একটা প্রোডাক্টের দাম যখন লঞ্চ করেছিল, প্রোডাক্টটা মার্কেটে এসেছিলো, তখন দাম তার দাম ছিল হয়তো চল্লিশ হাজার টাকা। এখন জিএসটি কমে সেটা হয়তো অনলাইনে আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। তো এখানেও কিন্তু সেই দামে পাবেন বলে এখানকার যিনি কর্ণধার তিনি আশ্বাস দিয়েছেন। তো এই ছিল মোটামুটি রিলায়েন্স ডিজিটাল সম্পর্কে আজকের উপস্থাপনা। এর গ্র্যান্ড ওপেনিং আজ, অবশ্যই সেখানে সম্ভব হলে উপস্থিত থাকবেন এবং অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। কেমন লাগলো আজকের কন্টেন্ট অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আজ এক বর্তমানে অনলাইনের যেভাবে প্রতারণা চলছে তার থেকে নিজেকে সেফ রাখবেন। ধন্যবাদ।